Benvenuti, স্বাগতম সবাইকে আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোর্স A1, A2, B1, B2 এগুলো সম্পর্কে। অনেকে হয়তো জানেন না এই কোর্সগুলো কিসের। মূলত এই কোর্সগুলো হলো ইতালিয়ান ভাষা শেখার কোর্স। বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য কিন্তু এই কোর্সগুলো লাগে। যেমন আমরা চাকরির ক্ষেত্রে যখন আমরা বলবো এই কোর্সগুলোর মধ্যে কোনো কোনোটি আমাদের করা আছে, তখন তারা বুঝতে পারবে আমাদের ভাষা জানা লেভেলটা কতটুকু। এই জন্য প্রথমে আমি আপনাদের সাথে আলোচনা করে নিব এই যে কোর্সগুলো, কোন কোর্সটাতে আমরা কি শিখতে পারি এবং কোন ধাপে আমাদের কোন কোর্সটা করতে হয়। মূলত A1 থেকে আমাদের কোর্সটা শুরু করতে হয়। A1টা শেষ হলে তারপর আমরা A2 করি, A2 শেষ হলে B1 এবং B1 শেষ হলে B2 করে থাকি। ইতালিতে ভবিষ্যতে ভালো কিছু করতে চাইলে অবশ্যই এই কোর্সগুলো করতে হবে। যদি সবগুলো নাও করেন অন্তত B1 পর্যন্ত করতেই হবে। এখন আমি প্রতিটি ধাপে আলোচনা করব কোন কোর্সে কি কি শিখি আমরা এবং একদমই সাধারণ কিছু ধারণা দিয়ে দিব। যেমন A1 এই কোর্সটিতে ইতালিয়ান ভাষার প্রাথমিক স্তর। একবারে সবার প্রথমেই আমরা যেই কোর্সটাতে ভর্তি হব সেটা হবে A1, এবং এই কোর্সে থাকবে বর্ণমালা এবং উচ্চারণ শেখা। খুবই সহজ, আপনারা যদি শুরু করতে চান এখান থেকে শুরু করে দিলে আস্তে আস্তে পরের কোর্সগুলো করতে পারবেন। তারপর আমরা শিখে থাকি সাধারণ বাক্য এবং প্রশ্ন তৈরি করা। সাধারণ বাক্য বলতে খুবই নর্মাল, যেমন হলো চাও, যেটা কিনা একটি শব্দেই প্রকাশ করা হয়, বনজর্নো, বোনাসেরা। কমিউনিকেশন করার জন্য যত ছোট ছোট বাক্য আছে, শব্দ আছে এবং বর্ণমালা, এগুলো শিখি। তারপর সংখ্যা শিখি, রং শিখি এবং দিক নির্দেশনা শিখি, যেমন পূর্ব, পশ্চিম এগুলোর অর্থ কী, রং, সংখ্যা এগুলো শিখে থাকি। এবং তার সাথে শিখি নিজের পরিচয় দেওয়া এবং অন্যের সাথে পরিচিত, মানে একদম খুবই সহজভাবে কারোর সাথে দেখা হলে চাও, কমেস্তাই, তবে ভিভি, এগুলো আর কি। তাই যারা ভাষার কোর্স করতে চাচ্ছেন, একটিও করেননি, অবশ্যই A1টাতে ভর্তি হয়ে যান, তারপর দেখতে পারবেন এটা আসলে এত বেশি কঠিন কিছু না। তারপরে হলো যে ছোট বাক্যগুলো আমরা শিখি সেগুলো কেমন বাক্য হতে পারে, যেমন আমি ইতালিয়ান, ইও সোনো ইতালিয়ানো। এখানে ইতালিয়ান বাংলা দুটির অর্থই দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। তারপর এটা হলো আমি বাংলাদেশি, ইও সোনো বেঙ্গালেজে। ইও সোনো বেঙ্গালেজে অর্থই কিন্তু আমি বাংলাদেশি। এটা কিন্তু হবে না ইও সোনো বাংলাদেশ, এটা না। আমি যে জাতির বাংলাদেশি এটা বোঝাতে বেঙ্গালেজে ব্যবহার করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ অর্থ গ্রাসিয়ে। দয়া করে, দয়া করে অর্থ পের ফাভরে। হ্যালো, হ্যালো অর্থ চাও। যেই শব্দগুলো বাক্যগুলো বললাম, প্রতিনিয়ত আমি যেই ভিডিওগুলো দিয়ে থাকি তার মধ্যে কিন্তু এই শব্দগুলো অহরহ আছে। এই জন্যই আসলে A1 এই কোর্সটা খুবই সহজ হয় সবার ক্ষেত্রেই, কারণ আমরা নর্মালি এই কথাগুলো তো বলতেই পারি। এখন আমরা দেখব A2। A2 হলো A1 থেকে একটু উপরের লেভেল, মানে একটু কঠিন হতে পারে, কিন্তু এতও কঠিন না, এটাও কিন্তু করা সম্ভব। A2-তে থাকবে ইতালিয়ান ভাষার প্রাথমিক স্তরের উন্নত, মানে আমরা A1টাকে বলেছি প্রাথমিক স্তর এবং তার থেকে একটু উন্নত স্তরটি হলো A2। এখানে একটু জটিল বাক্য থাকবে, দৈনন্দিন জীবনের বিষয় নিয়ে কথা বলা, যেগুলো আমরা সবসময়ই বলে থাকি। আমাদের দৈনন্দিন জীবনে কি হয়, যেমন আমরা সুপারমেরকাতো যাই, ফার্মাচিয়া যাই,
কখনো কখনো আমাদের অসপেদালে যেতে হয়, বাচ্চা থাকলে তাদের নিয়ে স্কলা যেতে হয়।
এগুলোই তো আমাদের দৈনন্দিন জীবনে করতে হয়। তো এইখানে যাওয়ার সময়, যাওয়া আসার পথে আমরা যেসব কথাবার্তা বলে থাকি সেগুলোই কিন্তু দৈনন্দিন জীবনের বিষয় নিয়ে কথা বলা বলে। তারপর শিখব সময়, তারিখ এবং আবহাওয়া সম্পর্কে। তারপর ছোট ছোট গল্প পড়া এবং শোনা, যার মাধ্যমে কিনা আমাদের ভাষার লেভেলটা আরেকটু উন্নত হবে। এখন আমরা দেখব কোন কোন জিনিসগুলো একদম এখানেই শিখে থাকি। তার কিছু উদাহরণ দিচ্ছি। আমি কলকাতায় থাকি, যেমন আমি বাংলাদেশে না কলকাতায় থাকি। ইও আবিতো আ কালকুত্তা। প্রথমে যেমন বলেছি আমি বাংলাদেশি, ইও সোনো বেঙ্গালেজে। এখন আমি বলবো যে আমি কলকাতায় বাস করি, বা এখন যদি আমি বলি কলকাতার জায়গায় যেমন বাংলাদেশের ঢাকায় বাস করি, তাহলে বলবো ইও আবিতো আ ঢাকা। পরের বাক্যটি হলো আমি ইতালিয়ান ভাষা শিখছি। Io sto imparando italiano. Io sto imparando অর্থ আমি ইতালিয়ান ভাষা শিখছি। আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি অর্থ ইও তি আমো। যারা আমার শর্ট লং ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা কিন্তু এই বাক্যগুলো আগেও 100 বার দেখেছেন। পরের প্রশ্নটি হলো তুমি কি করছো? তুমি কি করছো এর ইতালিয়ান অর্থ cosa stai facendo। আমি খাচ্ছি। আমি খাচ্ছি এর ইতালিয়ান অর্থ হলো io sto mangiando। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন A1 A2 করার জন্য যেই বাক্য যেই শব্দগুলো থাকবে ইতিমধ্যে সেগুলো আমার চ্যানেলেই আছে। যারা রেগুলার ভিডিওগুলো দেখেন তাদের অবশ্যই এই কোর্সগুলো করতে কোনো প্রকার সমস্যা হবে না। তারপর আমরা B1 এই কোর্সটিতে কি আছে সেটি দেখব। এটি হলো ইতালিয়ান ভাষায় মধ্যবর্তী স্তর, মানে A2-এর থেকেও একটু উপরের স্তরে আছে B1। এখানে আরও জটিল বিষয় নিয়ে কথা বলা হবে, এটি সত্যি একটু কঠিন হবে। মতামত প্রকাশ করা এবং যুক্তি দেওয়া, মানে এখানে আমরা কথা বলার থেকেও একটু বেশি কথা বলছি, যেমন আমরা মতামতও প্রকাশ করছি।
সংবাদপত্র এবং ম্যাগাজিন পড়া, এটা কিন্তু সহজ বিষয় না অবশ্যই, কারণ সংবাদপত্র সেখানের ভাষাগুলো একটু কঠিন থাকে। ছোট ছোট প্রবন্ধ মানে ছোট ছোট গল্প। B1-তে যেমন প্রশ্ন থাকতে পারে, আমি ইতালিতে যাচ্ছি। আমি ইতালিতে যাচ্ছি এর ইতালিয়ান অর্থ হলো Io sto andando in Italia. আমি ইতালিয়ান সংস্কৃতি পছন্দ করি। Io amo la cultura italiana. তুমি কি ইতালিয়ান খাবার পছন্দ করো? তুমি কি ইতালিয়ান খাবার পছন্দ করো এর ইতালিয়ান অর্থ হলো Ti piace la cucina italiana? যতই কঠিন হোক না কেন চেষ্টা করলে সব কিছুই পারা সম্ভব, কারণ আপনারা দেখেছেন এত বেশি কঠিন কিছুও কিন্তু বলা হয়নি। আমরা যখন প্রকৃতপক্ষে কোর্সগুলো করতে যাব তখন আরও অনেক কিছু শিখতে পারবো। তারপর B2, B2 হলো ইতালিয়ান ভাষার মধ্যবর্তী স্তরের উন্নত, মানে হলো B1 থেকে আরেকটু উন্নত স্তর হলো B2। এখানে জটিল বিষয় নিয়ে আলোচনা করা হবে। এখানে নিজেকে লিখতে দিবে প্রবন্ধ এবং প্রতিবেদন, উপস্থাপনা দেওয়া বা আলোচনা করা, হয়তো কোনো প্রেজেন্টেশন করতে হবে, ইতালিয়ান সাহিত্য এবং সংস্কৃতি সম্পর্কে জানা। মানে আমরা একটু উপরের লেভেলে চলে যাব যেখানে কি না ইতালি সম্পর্কে আরও বিস্তর আলোচনা করা হবে। এখন আমরা দেখে নিব B2 এই কোর্সটিতে কেমন বাক্যগুলো থাকতে পারে। যেমন, আমি ইতালিতে একটি চাকরি খুঁজছি। Sto cercando un lavoro in Italia. আমি ইতালিয়ান সাহিত্য পছন্দ করি। Amo la letteratura italiana. তুমি কি ইতালিয়ান সিনেমা দেখেছ? তুমি কি ইতালিয়ান সিনেমা দেখেছ এর অর্থ হলো Hai visto film italiani? আমি ইতালিয়ান ভাষা শিখতে চাই কারণ আমি ইতালিতে থাকতে চাই। Voglio imparare italiano perché voglio vivere in Italia. এই শব্দটা অনেক বড় হলেও খুবই সহজ। আরও কিছু বাক্য দেখে নেই। ইতালিয়ান সংস্কৃতি খুবই সমৃদ্ধ। La cultura italiana è molto ricca. মানে ইতালিয়ান কালচারটা এতই ভালো যে এই কালচারটা অনেকেই পছন্দ করে এবং ইতালিতে কালচারে সমৃদ্ধ। এখানে কালচারাল অনেক কিছুই হয়। যারা এখানে থাকছেন তারা জানেন প্রতিনিয়ত ফেস্তা হয়। এখানে হচ্ছে পুরাতন অনেক কিছু আছে যেগুলো ঐতিহাসিক জিনিস আছে যেগুলো দেখার মতো। অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন। Per favore aiutami. আমি একটু হারিয়ে গেছি। আমি একটু হারিয়ে গেছি এর ইতালিয়ান অর্থ mi sono perso. তুমি কি আমার সাথে আসবে? Vieni con me.
এই বাক্যগুলো দেখে আপনারা কেউ ভয় পাবেন না। ভিডিওটি দরকার হলে অনেকবার করে দেখেন, কয়েকবার দেখলেই বিষয়গুলো মাথায় ঢুকে যাবে। তখন আপনাদের এই কোর্সগুলো নিয়ে কোনো রকম ভয় থাকবে না। কম বেশি আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি যে কোর্সগুলোর নাম বলেছি সেই কোর্সগুলোতে কোন ধাপে কি কি থাকতে পারে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিকটবর্তী যে কোনো প্রতিষ্ঠানে এই কোর্সগুলো করার জন্য ভর্তি হতে পারেন। যে কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কি জানতে চান। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Grazie mille a tutti.